আহা, কি সুন্দর পরিবেশ! মনটা একদম শান্ত হয়ে গেল।
হ্যাঁ, ঠিক বলছ। এই সবুজ আর নদীর ধারে বসে থাকলে সব ক্লান্তি দূর হয়ে যায়।
গাছগুলো কি সুন্দর লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, যেন আকাশ ছুঁতে চাইছে।
আর এই ছোট কাঠের সুতাটা দেখে মনে হচ্ছে যেন কোনো রূপকথার রাজ্যে চলে এসেছি।
সত্যি, এমন জায়গায় প্রতিদিন আসতে পারলে দারুণ হতো।
একদম। প্রকৃতির কাছাকাছি থাকার মজাই আলাদা। শহরের কোলাহল থেকে অনেক দূরে, তাই না?
হ্যাঁ, এখানে এসে মনে হচ্ছে যেন নতুন করে প্রাণ ফিরে পেলাম।
চলো, আরেকটু বসি, শান্তির মুহূর্তটা উপভোগ করি।
নিশ্চয়ই, এমন সুন্দর মুহূর্তগুলো ধরে রাখা উচিত।